Kolkata য় এসে satyajit Ray এর সঙ্গে দেখা করতে গেলেন Amitabh Bachchan. সেই সময় satyajit Ray এর শরীরটা অতটা ঠিক ছিল না। satyajit Ray তখন বেশিরভাগ সময়টা বাড়িতে থাকতেন। তো Amitabh Bachchan সকাল সকাল তার বাড়িতে পৌঁছে গেলেন। বাড়িতে ঢোকা মাত্রই satyajit Ray এর পুত্রের সঙ্গে দেখা বিগ বির। সাদর আমন্ত্রণ জানালেন বিগ বিকে সন্দীপ রায় তথা satyajit Ray এর পুত্র। তবে কথায় কথায় বললেন, বাবার ঘরটা বেশ অগোছালো, কোনো কিছুতে হাত দেবেন না, আমরাও হাত দিই না। ঘরে ঢুকতেই সন্দীপ রায়ের এমন কথা অর্থ বিগ বি বুঝতে পারলেন না। ঘরে ঢুকতেই ঘরের কোনায় রাখা একটা ইজি চেয়ারে বসে satyajit Ray, তার চারদিকে বইপত্র, পোস্টার, বিভিন্ন মাপের কার্ডবোর্ড ছড়ানো ছেটানো। সাহস করে বিগ বি satyajit Ray এর কাছেই তার ঘরে এমন অবস্থার কথা জানতে চাইলেন। হালকা হেসে satyajit Ray বললেন, সবার চোখে অগোছালো, কিন্তু আমার চোখে নয়, কারণ আমার যখন যেটা প্রয়োজন তখন হাত বাড়ালেই পেয়ে যায়। সেই দিন satyajit Ray এর কথাটি শুনে বিগ বির মন ছুঁয়ে গেছিল। ভারতীয় কিংবদন্তির এমন অভ্যাস দেখে বিগ বি হতবাক হয়েছে। কি ভালো লাগলো তো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। নমস্কার।